আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটা সাইট নিয়ে কথা বলবো যেখান থেকে ইনস্ট্যান্ট আপনারা ইনকাম করতে পারবেন এবং ইনস্ট্যান্ট আপনারা উইথড্র করতে পারবেন। সচরাচর আমরা যেসব সাইটে কাজ করি, আমরা যেসব মাইনিং অ্যাপগুলো শেয়ার করি, মাইনিং অ্যাপগুলোতে দেখা যায় যে আমাদের অনেক দিন দীর্ঘদিন যাবত আমাদের কষ্ট করে কাজ করা লাগে। কাজ করার পরে কি ফুডগুলো পেমেন্ট করে কোনোগুলো, আবার কোনোগুলো দেখা যায় যে স্ক্যাম করে, মানে এক একটা এক এক রকম। বাট আজকের ভিডিওতে আমরা যেই প্রজেক্টটা শেয়ার করব, এখান থেকে আপনি ইনস্ট্যান্ট, মানে ইনস্ট্যান্ট বলতে গেলে আপনি 1-2 দিন কাজ করে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, উইথড্র করে আপনি সেল করতে পারবেন। যতদিন আপনার অফারটা থাকবে ততদিন কিন্তু আপনি পকেটে টাকা নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা যেই প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, এমন একটা প্রজেক্ট, মানে এখান থেকে যতদিন আপনার প্রজেক্টটা থাকবে ততদিন আপনি টাকা নিতে পারবেন, 100% লেজিট। আমরা প্রথমে পেমেন্ট প্রুফ দেখাবো, দেন কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন তা নিয়ে আলোচনা করব। এবং এটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে, অলরেডি কিন্তু এটা ভাইরাল হয়ে গেছে। ইউটিউব বলেন, টেলিগ্রাম বলেন, সব জায়গায় কিন্তু ভাইয়া প্রজেক্টটা ছড়াছড়ি, মানে সবাই কিন্তু শেয়ার করে ফেলছে, আমরাও শেয়ার করছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা আছেন তারা হয়তো বা এই প্রজেক্টটা সম্পর্কে জানেন, প্রজেক্টটা আপনারা জানেন আমি কোনটা নিয়ে কথা বলতেছি, তারা হয়তো বা বুঝতে পারতেছেন। এই যে আপনার FTN এর প্রজেক্ট। হ্যাঁ ভাই, আজকে আমরা ভিডিওতে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, এখান থেকে আপনারা FTN কয়েনটা মাইনিং করতে পারবেন। আপনি এখান থেকে ডোজো কয়েন মানে মাছ ধরা বলতে গেলে একটা অন্যরকম আপনার গেম খেলার মতো মাছ ধরার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। মাছ ধরার মাধ্যমে আপনি এখান থেকে আপনি মাছ ধরার মাধ্যমে এখান থেকে আপনি এই যে ডোজো কয়েন যেটা, এই যে ডোজো ব্যালেন্স, আমার এখানে 3.85 ব্যালেন্স আছে, এই ব্যালেন্সটা আপনি এখান থেকে মানে ইনকাম করতে পারবেন মাছ ধরার মাধ্যমে। তো আপনি প্রত্যেক ঘন্টায় এখান থেকে দুইটা করে আপনি ডোজো কয়েন পাবেন প্রত্যেক ঘন্টায়। একটা বিষয় বোঝার চেষ্টা করেন, তার মানে কিন্তু আপনি 24 ঘন্টায় 48টা ডোজো কয়েন পাবেন। এবং দেখেন আপনার এই যে এই ডোজো কয়েন, এখানে এই যে দেখেন সোয়াপ সিস্টেম আছে, আপনার নিচের দিকে যদি দেখেন, আপনি একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই যে এই জায়গায় কিন্তু সোয়াপ সিস্টেম আছে। এই সোয়াপে যদি আপনি যান, আমরা যদি একটু দেখাই, সোয়াপে যদি যান, আপনি যে ডোজো টোকেন যেটা, এটা যে সোয়াইপ আছে, এই সোয়াইপে ক্লিক করলে আপনি এটা কিন্তু আপনি সোয়াইপ করার মাধ্যমে FTN এ কনভার্ট করতে পারবেন। দেন FTN আবার এই যেখানে ট্রান্সফার অপশন আছে, এই ট্রান্সফারে ক্লিক করে কিন্তু আপনি FTN আবার এখান থেকে উইথড্র করতে পারবেন। আমি কিন্তু ভাইয়া কয়েকবার এখান থেকে উইথড্র করছি। এই যে দেখেন ট্রান্সফারে আমরা যদি দেখাই, এই যে দেখেন এগুলো কিন্তু সব আমি ট্রান্সফার করছি। দেখেন এখানে কিন্তু আমার রেকর্ড, এগুলো কিন্তু আমার ট্রান্সফার রেকর্ড, মানে আমি যে এখান থেকে ট্রান্সফার কতবার করছি, কি পরিমাণ করছি, এগুলো কিন্তু সব তার রেকর্ড। মানে এই যে দেখেন একবার কিন্তু আমি তিনটা করছি, আরও এখানে রেকর্ড আছে, আর যে সোয়াইপের রেকর্ড আছে, মানে এটা হলো আপনার পেমেন্ট প্রুফ। এই যে দেখেন এগুলো আমি সোয়াইপ করছি, এই যে দেখেন আপনার ডোজক থেকে এগুলো সোয়াইপ করছি। এবং দেখেন আমি ট্রান্সফার করে এই টোকেনটা আপনার, আমি বিশেষ করে MXC গ্লোবালে নিছি। আমি যদি MXC global থেকেও আমি যদি পেমেন্ট প্রুফটা দেখাই যে আমি যে MXC গ্লোবালে রিসিভ করছি। আবার অনেক ইউজারদেরকেও আমি পেমেন্ট গতকালকে দিচ্ছি যে এমএক্সি গ্লোবালে, এই যে দেখেন এফটিএনে যাওয়ার পরে হিস্ট্রিটা যদি আপনারা দেখাই, এমএক্সি গ্লোবালে সরি হিস্ট্রিটা যদি আপনারা দেখাই, আগে পেমেন্ট প্রুফ দেখবেন আসলে কি প্রজেক্টটা রিয়েল কি ফেক। এটা এমন একটা প্রজেক্ট, আজকের ভিডিওতে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি এমন একটা প্রজেক্ট, এটা আপনার ইনস্ট্যান্ট আপনি দুই একদিন কাজ করে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। আর দেখেন আমি যে এফটিএন, এই যে দেখেন আজকে আমি উইথড্র করছি 0.15, আবার করছি 0.1, এটা আপনার সামান্য পরিমাণ। দেখেন 0. আমি 35 করছি, 0.15, এগুলো কিন্তু সব আজকে। এখানে আপনি এই যে রিফ্রেশ মানে লোড নিতেছে, এখানে কিন্তু আমি অনেকবার ডিপোজিট করছি এমএক্সি গ্লোবালে। এবং এফটিএন কয়েনটা কিন্তু লিস্টেড আছে, এক একটা কয়েন আপনার বর্তমানে $2 উপরে আছে। এই যে দেখেন আমার দুইটা কয়েন আছে $4। সো বোঝার চেষ্টা করেন, আপনি এখান থেকে সম্ভবত 150টা আপনার ডোজক কয়েনে একটা এফটিএন টোকেন সোয়াইপ করে করতে পারবেন। এই যে এখান থেকে আর কি, যে এখান থেকে আপনি 150টা কয়েন সোয়াইপ করার মাধ্যমে একটা ডোজক কয়েন, তো বোঝার চেষ্টা করেন আপনি উইদাউট রেফারালে এখান থেকে প্রত্যেক দিন 48টা করে টোকেন পাবেন। আর রেফার করলে মানে রেফারের বিষয়টা যদি আমি আপনাদের ক্লিয়ার করি, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, কিছু রেফার করেন ভাই, ফেক রেফার করেন। আপনার যদি আলাদা আলাদা টেলিগ্রাম থাকে আপনি ফেক রেফার করেন না। এই যে দেখেন রেফারালের বিষয়টা দেখেন, আপনি যদি এই জায়গায় দেখেন এই বিষয়টা আপনি একটু ভালোভাবে পড়েন, আপনি এইখানে দেখেন আপনার এই যে এখানে কি বলছে, আপনি যদি রেফার করেন 20% আপনি ক্যাশব্যাক পাবেন। মানে আপনি যাকে রেফার করাইবেন সে প্রত্যেকবার ক্লেম করার বদৌলতে আপনি এখান থেকে 20% কয়েন ক্যাশব্যাক পাবেন। দেন আপনার যাকে রেফার করাইবেন সে যদি আবার রেফার করায় তার থেকে মানে আপনার সেকেন্ড লেভেলের একটা রেফার বোনাস পর্যন্ত এখান থেকে দেয়, তার থেকে আবার 5% আপনি একটা ক্যাশব্যাক পাবেন। বোঝার চেষ্টা করেন ভাই কেমন প্রজেক্ট, বোঝার চেষ্টা করেন। আবারও বলি ভাই বোঝার চেষ্টা করেন কেমন প্রজেক্ট এটা। আপনি যাকে রেফার করাইবেন সেইখান থেকে তো আপনি 20% ক্যাশব্যাক পাবেন, এটা তো বড় কথা। তার থেকে বড় কথা হলো আপনার রেফারালরা যদি রেফার করায় তার থেকেও আপনি আরও 5% পাবেন। তো রেফার আপনি Unlimited করাইতে পারেন। আমি এটা অফারটা শেয়ার করছি একটু পরে, যে কারণে আমার একটা 126টা, সচরাচর আমরা যেসব অফার শেয়ার করি 400-500 রেফারাল, কিন্তু এটা একটা ইনস্ট্যান্ট অফার। এটাই দেখা গেছে যে শেয়ার দেরিতে করার কারণে ইউজাররা তো শুধু আর আমার গ্রুপে একলা আছে এরকম না, না ভাই অনেক গ্রুপে আছে যারা আগে শেয়ার করছে তাদের থেকে কিন্তু করে ফেলছে, এই কারণে আমার এখানে রেফারাল সংখ্যাটা কম। তো অবশ্যই কিভাবে করবেন এই অফারটা জয়েন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই অফার নিয়ে পোস্ট করা আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টের লিঙ্ক আমরা দিয়ে দিব। এই যে আমরা এই পোস্টের লিঙ্ক আমরা দিয়ে দিব। দেখেন এটা নিয়ে কিন্তু আমাদের টেলিগ্রামে যারা আছেন তারা কিন্তু কাজ করতেছেন, ইনকাম করতেছেন। এই যে দেখেন আপনার, এই যে দেখেন বোঝার চেষ্টা করেন জয়েন লিঙ্ক আছে, এই লিঙ্কটা আপনারা কি করবেন, এই পোস্টের লিঙ্ক আমরা দিয়ে দিব। এই পোস্টে আসার পরে এই যে জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্কে আপনারা ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পরে আমি যদি বটের থেকে দেখাই এই ফার্স্ট Fisher আপনারা যে এরকম ইন্টারফেস শো করবে, আপনি যে ওপেন গেম আছে ওপেন গেমে ক্লিক করবেন। ওপেন গেমে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে।
এইখানে আপনাকে দেখেন অ্যাকাউন্ট করার জন্য আপনাকে ওই ওপেন গেমে ক্লিক করলে আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে বলবে। আপনাকে দেখবেন নিচের দিকে, আমি বলে দিই ভাই, আপনাকে নিচের দিকে দেখবেন শেড ফ্রেশ বা প্রাইভেটকে তারা দিবে, উপরে আপনাকে একটা অ্যাড্রেস দিবে। অ্যাড্রেসটা আপনার সেভ রাখার দরকার নেই, অ্যাড্রেসটা আপনার সেভ রাখার দরকার নাই, বাট নিচের দিকে আপনাকে কিন্তু তারা প্রাইভেট কে দিবে। ওই প্রাইভেট কেগুলো আপনি অবশ্যই অবশ্যই মাস্ট আপনি সেভ রাখবেন, কারণ প্রাইভেট কেগুলো যদি আপনি হারাই ফেলেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পরবর্তীতে কোনো কারণে যদি আপনার এই ওয়ালেটটা লগ আউট হয়ে যায় আপনি কিন্তু আর লগ ইন করতে পারবেন না। প্রাইভেট কেগুলো আপনি ইচ্ছে করলে আপনি আপনার বন্ধুবান্ধব, মানে সরি বন্ধুবান্ধব এটা ভুল বললাম, আপনি অবশ্যই সেভ রাখবেন এমন কোনো জায়গায় যেখানে কেউ না দেখবে। প্রাইভেট কেগুলো আপনি কী করবেন, সেভ রাখবেন। সেভ রাখার পরে প্রাইভেট কেগুলো কী করবেন, কাউকে আপনি দিবেন না। তো প্রাইভেট কেগুলো সেভ রাখবেন। দেন আপনি যেরকম ইন্টারফেস শো করবে, এই যেখানে আপনার ক্লেম, এই যে এখানে আমি আরও এখানে 33 মিনিট পরে ক্লেম করতে পারবো। প্রত্যেক ঘন্টায় আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। আসলে এখানে মাছ ধরার মতো আপনার এই যে বড়শি, বড়শি দিয়ে মাছ ধরবেন আর উপরে পয়েন্টগুলো বাড়তে থাকবে। তো এইভাবে আপনি ইনকাম করবেন। দেন এখানে আপনি যে সোয়াইপ আছে সোয়াইপ করবেন। সোয়াইপ করার জন্য সামান্য পরিমাণ আপনার FTN ফি লাগে, সামান্য পরিমাণ 1-2 টাকার ফি লাগে। আমি কিন্তু ভাই ফের ব্যবস্থা করে দিই। দেখেন আমাদের যদি টেলিগ্রাম চ্যানেলটা দেখাই, গতকাল রাত্রে, এখন তো আমার কাছে নাই, আবার আমি ফের ব্যবস্থা করে দিব, সমস্যা নেই। আমার টেলিগ্রাম চ্যানেল দেখেন, যারা আমার চ্যানেলে আসেন গতকাল রাত্রে কিন্তু দেখেন এই যে এই জায়গায় দেখেন যাদের FTN লাগবে ইনবক্স বিনান্স USDT থাকলে 13 USDT অথবা দিতে পারেন এত FTN, মানে আপনার 13 সেন্ট নিব, 13 সেন্টের পরিমাণ FTN দিছি, অথবা বিকাশে 15 টাকা। আসলে ভাই অনেকে বলতে পারেন ফ্রিতে কেন দেই না, কারণ দেখেন বিষয়টা বোঝার চেষ্টা করেন, এখানে 1-2 টাকার ফি লাগবে ঠিক আছে, বাট আমরা যদি ফ্রিতে দেই এখানে কিন্তু কমিউনিটি বিশাল, অন্যান্য কমিউনিটির মেম্বারও আসবে, তার থেকে ভালো যারা লাগবে 15 টাকা তো আর বিষয় না। আপনি এখান থেকে যদি 400-500 টাকার আর কয়েন কালেক্ট করেন, আর একবার কিনলে তো আর কিনা লাগবে না, কারণ যতদিন অফারটা থাকবে আপনি যে একবার কিনবেন সামান্য সবগুলো উইথড্র না করে কিছু পরিমাণ আপনি ওই সাইটের ভিতরে রেখে দিলেন সোয়াইপ করার জন্য, দেন বাকিগুলো আপনি উইথড্র করে ফেললেন, তাই না? তো একবার কিনলেই তো আপনার হয়ে যায়। এই কারণে আসলে ফ্রিতে দেই নাই, কারণ ফ্রিতে দিলে তাছাড়া আমার কাছে আপনারা দেখবেন অত আমি ইনকামও এখান থেকে করতে পারি নাই, শেয়ারই করছি কালকে, কারণ আগে আমি শেয়ার করি নাই অফারটা। তো আমরা কিন্তু এই যে দেখেন কালকে কিন্তু আমরা এখান থেকে FTN এর ব্যবস্থা করে দিছি এবং আমার।